সূরা ফালাক্ব তিনবার পাঠ করে পানিতে ফু দিয়ে যাদূ টোনা নষ্ট করুন। সূরা ফালাক্ব তিনবার পাঠ করে পানিতে ফু দিয়ে সাথে সাথে যাদূ টোনা নষ্ট করুন। কিভাবে করবেন আমি নিয়মটি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, দেখা যায় আমরা অনেকেই যাদূ টোনা আক্রান্ত হয়ে পড়ি, তো অস্থির হয়ে পড়ি, কি করব আমরা বুঝতেও পারি না যাদূ টোনা আমরা আক্রান্ত হয়ে পড়েছি, কেমন করে তার থেকে মুক্তি পাব। প্রিয় ভাই বোনেরা, যাদূ টোনা থেকে আমাদেরকে অবশ্যই মুক্তি পেতে হবে, না হয় আপনার শরীরের মধ্যে যাদূ টোনা প্রকোপ থাকে, ক্ষতি থাকে, তাহলে আপনি আস্তে আস্তে শেষ হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, কোন লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন আপনাকে জাদু করা হয়েছে। আপনি যদি দেখেন আপনার শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে, নিস্তেজ হয়ে পড়ছে, কোনোভাবেই আপনি কাজ করতে পারছেন না, আস্তে আস্তে একেবারে শেষ হয়ে যাচ্ছে, আপনার আগে অনেক শক্তি ছিল, এখন কোনো ধরনের শক্তি নেই, তাহলে আপনি মনে করবেন আপনাকে জাদু করা হয়েছে, কালো জাদু, সাথে সাথে আপনি নষ্ট করুন, না হয় আপনার ক্ষতি হবে। প্রিয় ভাই বোনেরা, তারপরে আপনি যদি আপনার মন যদি খিটখিটে হয়ে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায়, কথা শোনার সাথে সাথেই আপনার মেজাজ গরম হয়ে যায়, তাহলে মনে করবেন আপনাকে কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, সাথে সাথে নষ্ট করবেন, কাল বিলম্ব করবেন না। তারপরে আপনি যদি ঘুমের ঘরে দেখেন প্রিয় প্রিয় খাবার আপনার সামনে এসে হাজির, আপনি খেয়ে ফেলছেন, আপনাকে জাদু করা হয়েছে, তার থেকে অবশ্যই আপনাকে পরিত্রাণ পেতে হবে, না হয় আপনি ক্ষতির মধ্যে পড়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখন বলতে পারেন হুজুর যাদু টোনা কি আছে? অবশ্যই আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাদু টোনা করা হয়েছে, তিনি অস্থির হয়ে পড়ছেন যাদু টোনার প্রকোপে, যাদু টোনার ক্ষতি কারণে। প্রিয় ভাই বোনেরা, এই জন্য যাদু টোনা অবশ্যই রয়েছে, সেই যাদু টোনা থেকে আপনাকে অবশ্যই বেরিয়ে আসতে হবে, মুক্তি পেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের দিকে চলে আসুন, কোরআনের শরণাপন্ন হন। কোরআন মুমিনদের জন্য রহমত এবং শেফা, সেই কোরআনের দিকে আপনি চলে আসুন, অবশ্যই আপনি সেই মুক্তি পেতে পারবেন ইনশাআল্লাহ যাদু টোনা থেকে। প্রিয় ভাই বোনের, আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি, তারপরে কেমন করে সেই পানি ব্যবহার করবেন তাও বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, যখন আমল করবেন তার পূর্বে আপনার কাছে গেলাসে করে বা বোতলে করে এক বোতল পানি রাখতে হবে। তারপরে আপনার সামনে রেখে উত্তম রূপে আপনি অজু করবেন, উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবে, তারপর দুরূদ শরীফ তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার তিনবার, দুরূদ শরীফ তিনবার পাঠ করে আপনি ফু দেওয়ার দরকার নেই। তারপরে আপনার আমার তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সূরাতুল ফালাক্ব পাঠ করবেন। সূরাতুল ফালাক্ব পাঠ করে পানিতে ফু দিয়ে কেমন করে পানি ব্যবহার করবেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আমি একেবারে সহি শুদ্ধ করে সূরাতুল ফালাক্ব আপনি বলে দিচ্ছি আপনাদেরকে। যখন সূরাতুল ফালাক্ব পাঠ করে মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি সূরাতুল ফালাক্ব পাঠ করতেছেন, আর পরিপূর্ণ ইয়াকিন বিশ্বাস নিয়ে আপনাকে আমলটি করতে হবে, অবশ্যই উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমি সূরাতুল ফালাক্ব সহি শুদ্ধ করে আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবে যখন সূরাতুল ফালাক্ব পাঠ করা হয়ে যাবে, পানির মধ্যে একটু ফু দেবেন, তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আবার একটু ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? এভাবে আপনি সূরাতুল ফালাক্ব তিনবার পাঠ করবেন, পাঠ করে পানির মধ্যে এভাবে ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, এরপর আপনি কি করবেন? তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা যাবে, দুটি ফু দেবেন পানিতে। প্রিয় ভাই বোন, আপনার পানি পড়া হয়ে গেল, এখন এই পানি কি করবেন? এই পানি পড়া আপনি খাবেন নিয়ত করে, হে আল্লাহ, আমাকে জাদু করা হয়েছে, জাদুর ক্ষতির মধ্যে আমি পড়ে গিয়েছি, আমাকে রক্ষা করুন জাদু থেকে, আমাকে ক্ষতি করতে চায় যারা তাদেরকে হেদায়েত দান করুন। এভাবে বলবেন রব্বুল আলামিনের কাছে পানি পান করার পূর্বে। আর যখন আমলটি শেষ করা হয়ে যাবে তখন আপনি রব্বুল আলামিনকে মোনাজাত করবেন, হে আল্লাহ, আমি যে ক্ষতির মধ্যে পড়ে গিয়েছি আমার ক্ষতি থেকে রক্ষা করুন, আপনার হাতে আমাদের সব কিছুই, আপনি হলেন আমাদের মালিক, খালেক, রিজিক দাতা, হায়াত দাতা, জীবন দাতা, সব কিছু আপনি দেন, আমার এই সমস্যা দূর করে দেন। আমি আর সহ্য করতে পারছি না, আমি অপারগ হয়ে পড়ছি, কি করব, কোনো দিক খুঁজে পাচ্ছি না, আপনি একটি ব্যবস্থা করে দিন। এভাবে রব্বুল আলামিন কাছে বলবেন, অবশ্যই উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।